Facebook, WhatsApp, Twitter, Viber এগুলো থেকে কীভাবে আপনি ইনকাম করবেন শুধুমাত্র কপি পেস্ট করে, সেটা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। এবং সাথে ডগ কয়েন কীভাবে আপনি ফ্রিতে ইনকাম করবেন সেটি নিয়েও আজকে আলোচনা করব। কারণ একটি ভালো একটি ডজ কয়েন সাইট পেয়েছি, মাইনিং সাইট, যেখানে আপনি একটা ভালো একটা ইনকাম করতে পারবেন এবং আজীবন এটা ইনকামটা খুবই কম। কারণ মাথায় রাখবেন ট্রাস্টেড এবং যেগুলো সাইট হচ্ছে ট্রাস্টেড এবং এগুলো খুবই কম ইনকাম দেয় মাইনিং সাইটগুলো, ট্রাস্টেডগুলো। সো এটা থেকে আপনি খুবই কম একটা ইনকাম পাবেন। তবে Facebook দিয়ে যে ইনকামের কথা বলছি সেটি নিয়ে আমি গত কয়েকদিন আগে যে আলোচনা করেছিলাম যে আপনার বিভিন্ন ধরনের লিঙ্কে ক্লিক করার পর এই ক্যাপচা ওই ক্যাপচা ফিল আপ করতে হয়, তারপর কাঙ্ক্ষিত সাইটে নিয়ে যায়। তবে এর জন্য বলেছিলাম যে আমি আপনাদের থেকে একটু সাহায্য নিচ্ছি, যদি আমি ইনকামটা থেকে পেমেন্ট যদি পাই দেন আমি আপনার সাথে আলোচনা করব। তো সেরকম একটি সাইট থেকে পেমেন্ট আপাতত মিলেছে, এরকম 4-5টা সাইট থেকে আমি কাজ করছি, একটি থেকে পেমেন্ট পেয়েছি, খুবই অল্প একটা ইনকাম। তবে আমি মনে করি থাকি এটা ভালো একটা ইনকাম হবে। হ্যাঁ, সেটা নিয়ে আমি ভিডিওতে সব কিছু ডিটেলস বলবো। আগে ফ্রি মাইনিং সাইটটা নিয়ে আগে দেখে নিই, তারপর হচ্ছে যে আপনার এখান থেকে আপনার Facebook থেকে কীভাবে ইনকাম করবেন সেটা নিয়ে তারপর আলোচনা হবে। আগে ফ্রি মাইনিং সাইটে আলোচনা হচ্ছে। তবে দেখবেন প্রথমে আমার ডিসক্রিপশন বক্সে এরকম দুটা লিঙ্ক আছে, যেটা হচ্ছে এটা হচ্ছে Facebook এর ইনকাম এবং এটা হচ্ছে ডগ কয়েন ইনকাম। তো আপনারা করবেন কি, এই ডগ কয়েন ইনকাম সাইটটাতে ক্লিক করবেন, ফার্স্টে আগে এখানে রেজিস্ট্রেশন করবেন। সো আমি এখানে ক্লিক করবো, আমি ব্রাউজার অপশন চুজ করবো। তো ব্রাউজার অপশন চুজ করার আগে আমি বলবো যে অবশ্যই এটা গুগল ক্রোম ব্রাউজার থেকে আপনারা এটা লগ ইন করে নেবেন। তো আমি আমার গুগল ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করে নিচ্ছি। তো আমি এখন কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দেওয়ার পর আপনাদের সামনে এরকম অনেক কিছু আসতো যেগুলো আপনাদেরকে খুব ভেজাল মনে হতো। বাট একটা কথা মনে রাখবেন, এটা একটা হচ্ছে ইউটিউবের মতো একটা ইনকাম। যেমন আমাদের ইউটিউবের চ্যানেলে যখন আপনারা ভিডিও দেখেন, ভিডিওর মধ্যে যখন অ্যাড আসে সেরকম একটা ইনকাম হয়। ঠিক এই যে কোম্পানিটা, এই কোম্পানি তাদের প্রচারণার জন্য তারা করেছে কি, তাদের লিঙ্কটাতে তারা তাদের ওয়েবসাইটে করেছে কি আর একটা কোম্পানি অ্যাডভার্টাইজ করতেছে। তো এখন করবেন কি, আপনারা এখানে গেট লিঙ্কে ক্লিক করবেন। সরি, আপনারা এখানে নিচে দেখবেন যে গেট লিঙ্ক আসবে, এই গেট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। এই যে গেট লিঙ্কে আপনারা ক্লিক করতে হবে। তারপর একটু ফলো রাখবেন, সেটা হচ্ছে গেট লিঙ্কে ক্লিক করার আগে দেখবেন কোনো ট্যাব ওপেন হয় কিনা। যদি গেট লিঙ্কে ক্লিক করেন দেখবেন যে ট্যাব ওপেন হয়েছে, তখন করবেন কি এই ট্যাবটা আছে সরিয়ে দিবেন, ঠিক আছে, এই ট্যাবটা সরিয়ে দিবেন যদি কোনো ট্যাব ওপেন হয়, এবং তখন দেখবেন যে আপনার এটি কাঙ্ক্ষিত সাইটটিতে চলে এসেছে। আর যদি ট্যাব ওপেন যদি না হয় তাহলে মনে করবেন যে ডিরেক্টলি তারা আপনার পেজে নিয়ে যাচ্ছে। সো এই হচ্ছে কাঙ্ক্ষিত সেই পেজ ডগ মাইনার, যেখান থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং এটি মোটামুটি খুব অল্প ইনকাম দিলেও বাট এটা 100% পেমেন্ট দেয়। সো আপনার কিছু করতে হবে না, আপনার আইডি খুলে রাখবেন, এক মাস দেড় মাস পর পর আইডি ঢুকে শুধু লগ ইন করবেন। তো এখানে আইডি খুলতে হলে আপনাকে কী কী করতে হবে, এখানে একটি ডগ কয়েনের ওয়ালেট অ্যাড্রেস দিতে হবে। আর ডগ কয়েনের ওয়ালেট অ্যাড্রেস খোলা তো খুবই ইজি, যাদের ডগ কয়েন ওয়ালেট অ্যাড্রেস নেই তারা কীভাবে খুলবেন সেটা আমি ভিডিও শেষে আলোচনা করব। তো আমি আমার ডগ কয়েন ওয়ালেট অ্যাড্রেসটা লগ ইন করছি।
লগ ইন করার পর স্টার্ট মাইনিংয়ে ক্লিক করছি। দেখুন আমার এখানে কিন্তু ডগ কয়েন কিছু জমা হয়েছে ফ্রিতে, সেটা হচ্ছে প্রায় 8 ডগ কয়েন আমার এখানে জমা হয়েছে। আপনার কোনো কাজ নেই, শুধুমাত্র ওয়ালেট অ্যাড্রেস দিয়ে সাইন আপ করলেই হয়ে যাবে, ঠিক আছে। ফ্রিতে এখান থেকে ইনকাম করতে পারবেন, কোনো রকম ইনভেস্ট করতে হবে না। ইভেন কোনো রকম আপনার রেফার যদি চান, আপনার এতগুলো রেফার লাগবে তাহলেও যদি দিতে পারবেন না। আপনার এখানে কোনো রেফার যদি নাও থাকে তাও আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে এখানে আপনি যদি ইনভেস্ট করতে চান তাহলে আমি সেই ক্ষেত্রে একটু দেখাতে চাচ্ছি যে আপনি কিভাবে কি কত পরিমাণে ইনভেস্ট করতে পারবেন। তো সেটা হচ্ছে যে আপনি ডগ মাইনার ওয়েবে আপনি এখানে যদি 500টা ডগ কয়েন যদি আপনি এখানে ইনভেস্ট করেন তাহলে পার ডে আপনি 25টা ডগ কয়েন পাবেন এবং এটা 30 দিনের জন্য পাবেন। মানে মোট যে ডগ কয়েনটা আপনি ইনভেস্ট করবেন তার 5% কমিশন পাবেন। মোট কথা হচ্ছে 500 ডগ কয়েন ইনভেস্ট করলে আপনি 50টা ডগ কয়েন বেশি পাবেন। তো এইটা মাথায় রাখবেন যে এখানে ইনকামটা খুব কম দিচ্ছে, এর মানে আপনার বুঝতে হবে যেটা 100% পেমেন্ট করে। তারপর হচ্ছে যে আপনি যদি এখানে যদি আপনি কত এখানে যদি আপনি 1000 ডগ কয়েন যদি ইনভেস্ট করেন তাহলে পাবেন হচ্ছে ডেলি 50টা এবং 5% কমিশন পাবেন। মানে হচ্ছে যে আপনি 1000 ডগ কয়েন যদি ইনভেস্ট করেন এখানে তাহলে তার 5% কত আসে সেটুকুই আপনি পাবেন। এরকম করে করে প্ল্যানগুলো আছে, এগুলো প্ল্যানগুলো দেখে নেবেন, আপনারা এইখান থেকে ইনকাম করতে পারবেন। আরেকটি কথা বলে রাখি, ডগ কয়েন যখন ওয়ালেট অ্যাড্রেসটা যেটা দিচ্ছেন আপনি, এটা এক জায়গায় লিখে রাখবেন। কারণটা হচ্ছে যে আপনি যদি অন্য কোনো ডগ কয়েন ওয়ালেট অ্যাড্রেস দিয়ে যদি লগ ইন করেন তাহলে আপনার এই আইডিটা আপনি সম্পূর্ণ হারাবেন। আরেকটি কথা বলি, কেউ একাধিক আইডি এক ফোনে খুলবেন না। এখন চলে আসি যে ফেসবুকের ইনকামটা, যেটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করছি, সেটা হচ্ছে যে ফেসবুক ইনকামটা হচ্ছে এই যে আমি যে লিঙ্কটা ক্লিক করলাম, লিঙ্কটা ক্লিক করার পর আপনারা গেট লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা সাইটে আসলেন। এই যে গেট লিঙ্কে যে ক্লিক করলেন, এখানে আমার ছোট একটি ইনকাম হয়েছে। তবে একটি কথা বলে রাখি, তবে আপনাদের সেটা ইম্পর্টেন্ট যেটা, তার আগে বলে আপনার আইডিটা খুলে নেবেন। আপনার আইডি খোলার জন্য অবশ্যই এই লিঙ্কটাতে আপনার ক্লিক করতে হবে, যে শুভ 5 লাস্টে দেওয়া। আপনি এখানে ক্লিক করার পর আপনারা ব্রাউজ অপশনে চুজ করবেন। ব্রাউজ অপশন চুজ করার পরে আপনার পেজটা ওপেন হবে, দেখাচ্ছে না। পেজটা যখন ওপেন হবে, ওপেন হওয়ার পর আপনারা করবেন কি, এই জায়গাটাতে ক্লিক করবেন, এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে সাইন আপে ক্লিক করবেন। ওকে, সাইন আপে ক্লিক করার পর কী কী করতে হবে সেটা আমি বলছি। সেটা হচ্ছে যে আপনার এখানে ইউজার নেম দিতে হবে, একটি নামের সাথে সংখ্যা থাকবে, ধরেন শুভ 1234 এরকম। ইমেল দিতে হবে, একটা ভ্যালিডেট ইমেল থাকতে হবে, পাসওয়ার্ড দিতে হবে এবং আপনার রিটাইপ পাসওয়ার্ড দিয়ে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশনের টিক চিহ্ন দিয়ে দেন রেজিস্ট্রেশন করবেন। তারপর হচ্ছে কি, তারপর করবেন কি, রেজিস্ট্রেশন করার পর আপনার আইডিটা রেজিস্ট্রেশন হয়ে গেল। চাইলে আপনার Facebook দিয়েও সাইন আপ করতে পারেন, বাট আমি বলবো Facebook দিয়ে সাইন আপ করার দরকার নেই। তারপর করবেন যে আপনি এখানে লগ ইন করবেন হচ্ছে আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তবে তাদের ইনকামটা কত কী ইনকাম দিচ্ছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি এবং এখানে কাজগুলো আপনার কীভাবে করতে হয় সেটাও আমি আপনাদেরকে এখন দেখাবো।
আপনি কি করবেন, আপনি যখন এখানে আসবেন, আসার পর এখানে তাদের পে আউট রেটটা যখন দেখবেন, পে আউট রেট দেখলে আপনি বুঝতে পারবেন যে এরা কীভাবে কত কি ইনকাম দিচ্ছে। তবে একটা কথা বলবো, এটা কিন্তু একটা রিয়েল একটা সাইট, যার কারণে এরা ইনকামটা কিন্তু অত বেশি দিচ্ছে না, খুবই কম দিচ্ছে। কারণ হচ্ছে যে এরা তাদের নিজস্ব ইনকামটাই কিন্তু আপনাদেরকে ভাগ করে দিচ্ছে। আর যারা বেশি ইনকামের প্রলোভন দেখায় তাদের মধ্যে 80% সাইটে কিন্তু পেমেন্ট দেখা দেয় না। সো এখানে দেখুন কী লেখা আছে, যে এইখানে তারা বলেছে যে তারা 10,000 ভিজিটে $100 দিচ্ছে এবং রেফার দিচ্ছে হচ্ছে 50% ইনকাম। এবং কথা হচ্ছে যে এখানে তাদের ইনকামের যে অপশনটা চেঞ্জ হতে পারে যে কোনো টাইমে, কারণ সিপিসির উপর নির্ভর করে তাদের ইনকামটা কোনো সময় বাড়তে পারে, কোনো সময় কমতেও পারে। সো এখানে তারা বেশি ম্যাক্সিমাম দিচ্ছে হচ্ছে 10,000 ভিজিটে আপনার $100, তার মানে হচ্ছে 1000 ভিজিটে দিচ্ছে হচ্ছে $10। এবং সর্বনিম্ন দিচ্ছে কত, 1000 ভিজিটে প্রায় হচ্ছে আপনার সর্বনিম্ন হচ্ছে 1000 ভিজিটে হচ্ছে $1 সর্বনিম্ন। তো বাংলাদেশ থেকে আপনার ইনকামটা খুবই কম দেয়, সর্বোচ্চ $1 বা $1.5 দিতে পারে, বাট বাইরের ইনকাম হচ্ছে বেশি, আমেরিকা, ইউনাইটেড স্টেট, কারণ ওইখানকার অ্যাডগুলোতে আপনার ইনকামটা বেশি আসে। সো আমি আমার আইডিতে লগ ইন করছি, তারপর দেখাচ্ছি। তো এইটা হচ্ছে আমার আইডি। তো আপনাদের যেভাবে আইডি খুলতে বললাম ওইভাবে আপনারা প্রথমে আইডি খুলবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার কিন্তু এখানে, তো আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে ফেললাম এবং এখানে দেখুন যে আমার বেশি না, আমার মাত্র ক্লিক করেছে হচ্ছে 151টা ক্লিক এবং 151টা ক্লিকে আমার মাত্র ইনকাম হচ্ছে 1 সেন্ট। হ্যাঁ, 1 সেন্ট ইনকাম হচ্ছে। তবে এদের সিপিসি অনুযায়ী, হ্যাঁ এদের সিপিসি অনুযায়ী যেটা দেখা হিসাবে দেখলে আপনার হচ্ছে 1000 বাংলাদেশ থেকে আপনার 1000 ক্লিকে আপনার ইনকাম হচ্ছে কত, $1 এরকম। সো আমি আপনাদেরকে আমার মোট যে ইনকামটা সেটা আমি একটু দেখাচ্ছি। My total income, উইড্রোতে যাচ্ছি, উইড্রো যাওয়ার পর আপনারা দেখতে পারবেন এটা হচ্ছে আমার টোটাল ইনকাম। সো এখানে আমি বলবো যে এখানে ইনকামটা কম হলো, বাট এখানে আপনারা ইনকাম করবেন কীভাবে এবং কেন আপনারা এখান থেকে ইনকাম করবেন সেটা আমি বলছি। সেটি হচ্ছে যে আপনারা এইসব যে সাইটগুলো আছে যেখান থেকে আপনার লিঙ্কগুলো ছোট করা যায় এবং এই লিঙ্কগুলো যখন আপনার কোনো একজন ইউজার যখন ক্লিক করবে আপনার লিঙ্কে, তখন তারা ওই যে একটা 5 সেকেন্ড বা 10 সেকেন্ড ওয়েট করতে হবে বা একটা ক্যাপচা ফিল আপ করতে হবে। এর কারণ হচ্ছে যে আপনি কিছু একটা ইনকাম পাবেন, ঠিক আছে। তবে ওইসব সাইটের লিঙ্কগুলো কিন্তু আপনার Facebook এ পোস্ট করা যায় না, বাট এটা ইনকাম কম। কিন্তু মজার কথা হচ্ছে যে আপনি এগুলোর সাইট আপনি লিঙ্কটা ছোটো করে আপনি Facebook এ পোস্ট করতে পারবেন, যার কারণে এটা ফ্যাসিলিটি হচ্ছে অনেক বেশি। সাপোজ আমি আপনাকে দেখাচ্ছি একটি প্লে স্টোরে যে কোনো আমি একটা লিঙ্ক এখনই করব, ঠিক আছে, প্লে স্টোর লিঙ্ক, সেটা হচ্ছে Facebook। হ্যাঁ, Facebook এ এই লিঙ্কটা করবো, আমি কপি করব, শেয়ারে যাচ্ছি এবং কপি করছি। শেয়ারে যে আমি কপি করলাম, কপি করার পর আমি এই লিঙ্কটা এখান থেকে ছোট করব, ঠিক আছে, আসতেছে।
তো আমি লিঙ্কটা করলাম কি, এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর আমি শর্ট যখন ক্লিক করবো তখন দেখবেন যে আপনার গুগল প্লে স্টোরে সেই কপিটা, এই যে এটা কিন্তু ছোটো হয়ে গেল। তো আমি এটা এখন কপি করলাম। কপি করার পর আমি এই লিঙ্কটা যদি এখন ফেসবুকে দিয়ে দিই, সাপোজ ফেসবুকে কোথায়, হ্যাঁ আমি এখন এটা ফেসবুকে দিয়ে দিলাম। আমি এখানে ক্লিক করে ফেসবুকে পোস্ট করে দিলাম। দেওয়ার পর আমি এখানে পোস্ট করে দিলাম। এই যে আমার এখন পোস্ট হচ্ছে না, পোস্ট হয়ে গেছে। দেখুন এখন যদি আমার এই লিঙ্কে Facebook থেকে যদি কেউ ক্লিক করে তাহলে কিন্তু আমার একটা ভালো একটা ইনকাম হবে। সো আপনাদেরকে কিন্তু অন্যান্য সাইটগুলো যেগুলো ভালো একটা ইনকাম করা যায়, যে 1000 ক্লিকে $4 $5, ওইসব সাইটগুলো হয় কি জানেন, ওইসব সাইটগুলো আপনার ফেসবুকে লিঙ্কগুলো শেয়ার করা যায় না, বলা যে এটা ইরোর। তার মানে এটা হচ্ছে একটা ভেরিফাইড একটা সাইট এবং এই সাইট থেকে আমরা একটা ভালো একটা ইনকাম করতে পারবো কম হলো। বাট আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আমি এটা ডিলিট করে দিচ্ছি এখনই। আমি আপনাদেরকে যেটা রিকোয়েস্ট করব সেটি হচ্ছে যে আপনারা কি করবেন, আপনারা করবেন যে আপনার ধরেন যেই নতুন নতুন গানগুলো আসে ইউটিউবে বা নতুন নতুন মুভি, ধরেন আপনার এখনও ইউটিউবে আসে নাই, ধরেন নতুন এখন মুভিটা আপলোড হলো বা নতুন একটা মুভি বা নতুন একটা গান আসলো, তখন করবেন কি আপনারা যেসব সাইটগুলো থেকে গানগুলো পাওয়া যায় এই গানটা করবেন কি লিঙ্কটা ছোটো করে আপনি ফেসবুকে পোস্ট করে দেবেন, ফ্রেন্ডদেরকে শেয়ার করবেন। তাহলে হবে কি জানেন, ওগুলো একটু বেশি পপুলার হবে। আর ভালো যদি একটা ইনকাম করতে চান তাহলে করবেন কি আপনি, তাহলে করবেন হচ্ছে আপনি ধরেন ওই যে বিভিন্ন ধরনের যে অনলাইনে যে বিটকয়েনের সাইট আছে ওগুলোতে আপনি করবেন কি Facebook গ্রুপ বা ফেসবুক পেজে যে করবেন। তারপর আরেকটি কাজ করতে পারেন, আপনারা ফ্রেন্ডরা মিলে একটা গ্রুপ খুলতে পারেন হোয়াটসঅ্যাপ বা টুইটার বা ফেসবুক, যেখানে আপনি এই লিঙ্কগুলো শেয়ার করবেন এবং সবাই সবার লিঙ্কগুলোতে ক্লিক করবেন। তবে একটা কথা মনে রাখবেন, নিজের লিঙ্কে কখনও নিজে ক্লিক করবেন না। আমি আবার বলছি, নিজের লিঙ্কে কিন্তু কখনও লিঙ্ককে ক্লিক করবেন না। যেমন ধরুন এই যে আমি যে লিঙ্কটা, এই যে একটা বিটকয়েনের যে এই যে ডগ কয়েনের যে সাইটটা নিয়ে আমি আলোচনা করছি, এই ডগ কয়েনের লিঙ্কটা কিন্তু আমার লিঙ্ক দ্বারা ক্রিয়েটেড না, এই লিঙ্কটা কিন্তু ক্রিয়েটেড করেছে আমি আরেকজনের মাধ্যমে। কারণ আমার আইপি থেকে যদি আমি আমার অ্যাকাউন্টের শর্ট লিঙ্ক যদি আমি ক্লিক করি তাহলে আমার আইডিটা কিন্তু ব্যান করা হবে। আপনি দেখবেন যে আমার ডিসক্রিপশন বক্সে যে ডজ কয়েনের যে লিঙ্কটা আর আমার লিঙ্কটার সাথে অনেক আলাদা, এটা দেখবেন লাস্টে যেটা আছে আমারটার সাথে কিন্তু এটা সম্পূর্ণ ডিফারেন্ট। সো আপনাদেরকে বলবো একটাই, নিজের লিঙ্ক নিজে ক্রিয়েট করবেন না, একাধিক আইডি এক আইপিতে খুলবেন না। ওয়াইফাইতে যদি 10টা ফোন থাকে একটা মোবাইলে একটা আইডি খুলবেন, 10টা ফোনে 10টা আইডি খুলবেন না। এবং আর যাদের লিঙ্কটা ক্লিক করবে তারা যেন আপনার আইপির আওতার মুক্ত না হয়। সো আপনাদেরকে এটুকুই আপনাদেরকে বললাম, দয়া করে আপনারা এরকম কাজ করবেন না। সো আপনারা এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। এবং যদি আপনার লিঙ্কে যদি বেশি ক্লিক করে তখন দেখবেন যে এটা সিপিসিটা অনেক বেড়ে যাবে, তখন আপনাকে পার 1000-এর ক্লিকে আপনাকে এমন হতে পারে $5 থেকে $6 দিতে পারে।
বোঝাতে পেরেছি? $5 থেকে $6 দিতে পারে। যত বেশি ক্লিক করবে আপনার লিঙ্কে তত ইনকামের পরিমাণটা আপনার বেশি হবে এবং একদিনে কিন্তু আপনার একটা লিঙ্কে কিন্তু একবারই ইনকাম হবে। মানে হচ্ছে যে আমি যদি আপনার লিঙ্কে ক্লিক করি বা আপনি যে আমার লিঙ্কে যদি ক্লিক করেন, আমি আপনার থেকে একবার ইনকাম পাবো। আমি যদি অন্য একটা অ্যাপসের লিঙ্ক যদি কপি করে আপনাদেরকে দিই, সেখানে যদি আপনি যে আবার ওই দিন যদি আবার যদি ক্লিক করেন তাহলে আমি কিন্তু ইনকামটা পাবো না। সো 24 ঘন্টা পর পর আপনি পার একটা ইউজার থেকে একবার ইনকামটা পাবেন। সো আমি মনে করে থাকি এটা একটা বেস্ট একটা ইনকাম সাইট। সো আপনার ডগ কয়েনের যে ইনকামটা যে ভিডিওটা দিলাম এখানেও কাজ করবেন এবং এই সাইটে লিঙ্কটা ক্রিয়েট করে তারপর হচ্ছে যে আপনি আবার কাজ করবেন। আর আপনারা যদি আপনাদের একটু মতামত চাচ্ছি যে আপনারা কি চান আমি একটা গ্রুপ খুলে যেই গ্রুপে আপনারা সবাই সবাইকে সাহায্য করবেন। যদি বলেন হ্যাঁ আমরা সবাই সবাইকে সাহায্য করব, তাহলে আমিও একটা গ্রুপ করবো যে গ্রুপে আপনার 500 জন মেম্বার হলো প্রত্যেকদিন 500 জন 500 জনকে ক্লিক করবে এবং 500 জন থেকে আপনার একটা ভালো একটা ইনকাম হবে। অ্যাটলিস্ট হাফ ডলার হোক বা $1 হোক, 500 জনই হাফ ডলার ইনকাম করুক, মাসে অ্যাটলিস্ট $15 1200 টাকা। বোঝাতে পেরেছি। এবং এখান থেকে আপনার বিটকয়েন পেপালে নিতে পারবেন। সো বাংলাদেশ যেহেতু বিটকয়েন আমরা নিয়ে নেবো, মিনিমাম $5 হলে বিটকয়েন এটা উইথড্র করা যায়। সো ডগ কয়েনের যে সাইটটা নিয়ে আমি আলোচনা করেছিলাম, এখানে আমি আবার এই লিঙ্কটা আমি কপি করছি। এই লিঙ্কটা আমার না, সেক্ষেত্রে আমি বারবার ক্লিক করতে পারবো। সো আমি লিঙ্কটা আবারও কপি করছি। আপনার কী করবেন, ডগ কয়েন মাইনিং সাইটে ইনকাম করার জন্য ওই লিঙ্কটা আপনার গুগল ক্রোম ব্রাউজারে সিলেক্ট করে আপনার পেস্ট করে দেবেন। পেস্ট করার পর আপনার একটু নিচে একটা 5 সেকেন্ডের লিঙ্ক আসবে। তো আপনার একটু ফলো করুন। আমার এখানে দুইটা ট্যাব আছে, যদি আমার তিনটা ট্যাব ওপেন হয়ে যায় তাহলে যেই ট্যাবটা নতুন ওপেন হয়েছে সেই ট্যাবটা আমি বন্ধ করে দেবো। দেন বন্ধ করার পর তারপর করবো কি, আমি আমার নতুন ট্যাবে ঢুকবো। সো আমার লিঙ্কটা ওপেন হচ্ছে, আমাকে ওয়েট করতে হবে 3 2 1। এই যে এক হলো, এখন গেটিং লিঙ্কে ক্লিক করবো। গেট লিঙ্ক চলে আসবে। গেট লিঙ্কে ক্লিক করার পর দেখবো আমার ট্যাব ওপেন হয় কিনা। যদি ট্যাব ওপেন হয়, হ্যাঁ ট্যাব ওপেন হয়েছে। সো আমি এটা এখন সরিয়ে দেবো। সরিয়ে দেওয়ার পরে আমি করবো কি, এখানে যাবো, দেখবেন আমার ওইটা চলে এসেছে। তারপর করবেন আপনার ডগ কয়েন ওয়ালেট অ্যাড্রেস বসিয়ে এখানে শুধুমাত্র সাইন আপ করবেন। এখন হচ্ছে ডগ কয়েন ওয়ালেট অ্যাড্রেস জানলেই তাদের জন্য এতটুকু ভিডিও, আর যাদের ডগ কয়েন ওয়ালেট আছে তারা আর ভিডিও না দেখাটাই better. So dog chain wallet লিখে আপনারা সার্চ করবেন, ঠিক আছে, DOGE dog chain wallet, এটা লিঙ্কটা আমি দিয়ে দেবো, dog chain wallet. So dog chain ওয়ালেটের লিঙ্কটা যখন আমি আপনার জন্য dogchain.info-তে যখন আপনি ক্লিক করবেন সেরকম আপনার চলে আসবে ডগ চেইন ওয়ালেট এরকম একটা অপশন। সেখানে আপনি অবশ্যই যেহেতু নতুন তাহলে এখানে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর আপনি করবেন যে আপনাকে ইমেল দিবেন, তারপর পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ড আবার দিবেন। দেওয়ার পরে করবেন কি, আপনি এখানে ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করবেন। ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করার পর তারপর করবে কি, তারা আপনাকে একটা ওয়ালেট আইডি পাঠাবে আপনার ইমেলে। সেই ওয়ালেট আইডিটা আপনি কপি করবেন। কপি করার পর আপনি এখানে জাস্ট লগ ইন করবেন। কীরকম, যেরকম এরকম একটি ওয়ালেট আইডি আমাকে তারা ইমেলে পাঠিয়েছিল, এটা লগ ইন করে এখানে জাস্ট পেস্ট করবেন। পেস্ট করার পর আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনি লগ ইন করবেন, ঠিক আছে। সো আপনার এই ওয়ালেট আইডিটা কিন্তু মাস্ট বি লাগবে সবসময়। তো লগ ইন করার পরে তারপর এই যে আপনি এই যে ওয়ালেট অ্যাড্রেসটা দেখতেছেন, এই ওয়ালেট অ্যাড্রেসটাই আপনি করবেন কি, ওই যে ডগ কয়েন ওয়ালেট যেটাতে ফ্রি আর্নিং করা যায় সেখানে বসিয়ে দেবেন এবং সেখান থেকে আপনি ইনকামটা করবেন। বোঝাতে পেরেছি? তো এতটুকু ছিল আজকে আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।